আসসালামু আলাইকুম প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আশা করছি সকলেই সুস্থ ও ভালো আছেন। তো স্ক্রিনে যে মাছের পোনাগুলো দেখতে পাচ্ছেন টাইগার তেলাপিয়া মাছের পোনা। তো টাইগার তেলাপিয়া মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো টাইগার তেলাপিয়া মাছের পোনা অন্যান্য তেলাপিয়ার চেয়ে টাইগার তেলাপিয়া মাছের পোনা খুবই একটি উন্নত ধরনের মাছ দেখেন। তো প্রিয় মাছ চাষি বন্ধুগণ, তো টাইগার তেলাপিয়া যারা চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। এরকম আরও সকল প্রকারের মাছের পোনা আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। তো দেখেন প্রিয় মাছ চাষি বন্ধুগণ, আমরা এভাবে অক্সিজেন ব্যাগে সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। তো পাশাপাশি দেখতে পাচ্ছেন ভিয়েতনামি কৈ মাছের পোনা। তো ভিয়েতনামি কৈ মাছের পোনা আমরা পিস হিসাবে বিক্রি করে থাকি। তো অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা যারা চাষ করতে আগ্রহীগণ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করে অর্ডার করতে পারেন। দেখেন সুস্থ সফল ভিয়েতনামি কৈ মাছের পোনা, ভাইরাস মুক্ত। তো পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ।